হ্যালো আর্মিস, আমরা সবাই জানি গতকাল ভি আর্মিদেরকে চমকে দিয়ে দুইবার ওয়েভার্সের লাইভে আসে এবং অনেকক্ষণ যাবৎ আর্মিদের সাথে লাইভ করে। তো আমরা সকলেই জানি ভি লাইভে খুব কমই কথা বলে এবং গান এনজয় করে। তো চলো ভি কি কি বলেছিল কিছু মূল কথা বাংলায় জেনে নেওয়া যাক। লাইভের শুরুতে ভি আর্মিদের হ্যালো বলে। ভি বলে, এখন আমি ব্রাউন আইড সোলের গান শুনবো, তোমরাও শোনো এই গানগুলো। ওয়াজ it the window ভালো একটা গান। আমি প্রায় দশটা ব্রাউন আই সোলের গান শুনে অফ করব। আমি তোমাদের একটা রিকমেন্ড করব, তুমি হয়তো এই গানটা জানো। আহ, তুমি কি আমার গল্প শুনতে চাও? ওদের অনেক ভালো গান আছে। আমি ঠিক দুই গ্লাস খেয়েছি। তারপর ভি গান বাজায় এবং নিজেও গানের সাথে লিপসিং করতে থাকে। তারপর ভি বলে, ওদের অনেক মাস্টারপিস আছে। আচ্ছা, I old লাভ এই গানটা সত্যিই মাস্টারপিস, কিন্তু আমি কি তোমাদের এটা কখনো শোনাই? নোট করে রাখো, আমি এটা আগেই বাজিয়েছি। তাহলে না, বন্ধ করে দিল। আহ, the Lord in the storm পরের গান বাজায়। এখন আমাকে কিছুই থামাতে পারবে না। পরের গান, না না, আমি এটা শেষ পর্যন্ত শুনবো। মানে আর্মিজরা আর্মিজরা কমেন্ট করছিল পরের গান বাজাতে। তখন ভি বলে সে এটা শেষ পর্যন্ত শুনতে চায়। পরে ভি বলে, আমি অনেক মাস্টারপিস জানি, মানে তার গানের সম্পর্কে অনেক জ্ঞান, অনেক ভালো ভালো গান সম্পর্কে সে জানে। পরে ভি বলে, আমি এখন ইংরেজি কমেন্ট পড়তে পারছি না, কারণ এগুলো খুব দ্রুত যাচ্ছে। যাই হোক, এটাই আমি। মানে ভি যতক্ষণ লাইভে ছিল সে গান সম্পর্কে কথা বলছিল, আর তার ভাবভঙ্গি দেখে বোঝাই যাচ্ছিল সে আজ চিল মোডে ছিল এবং আর্মিদের সাথে একটু ফ্লার্টও করছিল।
틀어줄게요.